তো আমার চাচার ধন সম্পদ আছে, মানে জমি জমা আছে। তো উনি বা গায়ে শক্তি সামর্থ্য তো বেশ শক্তি আছে। ওনার দুইটা ছেলে আছে, ছেলে দুইটাও বেশ শক্তি সামর্থ্যই রাখে। কিন্তু তারা মানে ছেলে যুবক, যুবক ছেলে, কিন্তু তারা কেউ কোনো কাজ করে না, চাচাও করে না বা ছেলেরাও করে না। তো ওয়াইফ তো নিরুপায়, সেও আছে, তো সেও তো করতে পারে না। তো এখন ওনাদের আবার খুব অভাব। তো ওনারা আসলে বা কাজ করে না, ওই বাড়ির একটু গরু টরু আছে ওইগুলো দেখাশোনা করেন। তো ওনাদের আবার অভাব চায় না, মানে এরকমই কাজও করবেন না, ইনকাম নাই, সো চায় না।
কাজ করেন।
তো আমি ওনাদেরকে মানে ওনারা জাকাত জাকাত পাবে কিনা?
শুনেন, আমার কথাটা শুনে, কাজ করে না কিন্তু শরীর সুস্থ আছে, কাজ করতে পারবে নাকি?
জি জি জি, সুস্থ আছে এবং যুবক ছেলে আছে ঘরে, সে ছেলেও কাজ করে না। দুই ছেলে আছে, এক ছেলে একটু ছোট পড়াশোনা করে, আর এক ছেলে যুবক, সেও কোনো কাজ করে না। কিন্তু
ছোট যে নাবালক আছে, লেখাপড়ার যুগে ছাত্র জীবন আছে, তাকে অভাব থাকলে যাকাত দিতে পারবেন। কিন্তু যারা হ্যাঁ শরীর সুস্থ, হ্যাঁ তাকে যাকাত দেওয়া যায় না।
হুম।
নবী সাল্লাল্লাহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, ওয়ালা তাহিল্লু সাদাকাতু লিকাউইন মুক্তাসিব, যাকাত সাদকা, যাকাত হালাল নয় যেই ব্যক্তি শক্তিশালী, শরীরে শক্তি আছে কাজকর্ম করার মতো, মুক্তাসিব মানে উপার্জনযোগ্য, আয় উপার্জন করতে পারবে, কাজকর্ম করতে পারবে, কিন্তু কুড়ে, অলস, নবাবের আলিশা, এদেরকে যাকাত দেওয়া জায়েজ না, মোটেই জায়েজ না, খেটে খাক। জি। বাকি কথা হলো বুড়ো হয়ে গেছে, কাজকর্ম করতে পারছে না, অথবা নাবালক হয়ে আছে, অথবা মহিলা মানুষ, অভাব আছে, আর তাদের মানব জীবনের যে মৌলিক চাহিদাগুলি রয়েছে সেগুলিতে অভাব রয়েছে, খাওয়া দাওয়া জুটে না ঠিকভাবে গোটা মাসের বা গোটা বছরের, অথবা তাদের পোশাক জুটে না, তাদের বাসা ভাড়া জুটে না, তাদের চিকিৎসা জুটে না, হ্যাঁ, বা ঘর বাড়ি নেই, একটা ঘর তুলতে হবে ইত্যাদি, তাদেরকে দিতে পারবেন যাকাত। হ্যাঁ, যাকাত মানুষকে ধনী করার জন্য দেওয়া যাবে না। হ্যাঁ, ঋণ মুক্ত, হ্যাঁ ঋণ যদি থাকে তো ঋণ মুক্ত করার জন্য যাকাত দেওয়া যাবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছি। যেখানে আল্লাহ ভাগ বন্টন করে সেখানে ভাগ বন্টন করে দিতে হবে। আর আপনি খেয়াল খুশি আপনার আত্মীয় বলে শরীর একবারে সবল, আর সেসব 25 বছর 30 বছরের যুবক, আর তারা অকেজো বসে থাকবে বাড়িতে, কাজকর্ম করবেন না, আর সব বসে বসে খাবে, আর তাদেরকে যাকাত দিবেন, হারাম। যাকাত আদায় হবে না, তাদের জন্য হারাম, আর আপনার জন্য যাকাত দেওয়া হারাম। এইরকম ছেলেদেরকে কখনো যাকাত দেবেন না, আল্লাহ হারাম। হ্যাঁ, মেয়ে হলে দিতে পারে, মেয়ে অবিবাহিত দিতে পারেন, কারণ মেয়েদের কালো উপার্জন করতে বলে, বাড়ির ভেতরে পর্দার ভেতরে থাকবে, তারা যাকাত খেতে পারে, যদিও সুস্থ সবল মহিলা, কিন্তু বাইরে তাকে কাজ করতে যাবে, চাকরি করতে যেতে হবে না, না ইসলাম শিখায় না এটা, তাকে যাকাত দিতে পারে। জি, বারাকাল্লাহ।